বাংলাদেশে শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হও, তুষার মজুমদারকে জাল টপকে দাও, বেড়া টপকে দাও, যদি বাপের বেটা হও।
দেখুন, মাননীয় বিধায়ক মহাশয়া যে আলটপ্পা কথা বলেন, ওসব কথা কেউ গুরুত্ব দেন না, কারণ যেটা হবার নয় সেটা বলে লাভ তো নেই। মাননীয় শুভেন্দু অধিকারী মানুষকে রক্ষা করেন, তিনি রক্ষাকর্তা মানুষের, কিন্তু দুষ্টকে দমন করেন আর ভালো মানুষদের রক্ষা করেন। তাই তিনি জানেন যে কাকে তাড়াতে হবে আর কাকে রক্ষা করতে হবে, তাই সেটা বলে লাভ নেই। আর ওই আলটপ্পা কথা কেউ শোনে না। আপনি নিজে তো বিধায়ক, আগে নিজেকে দেখুন, অন্যের কথা বলে লাভ নেই। আর আমাকে তাড়িয়ে, প্রয়োজনে আপনি তাড়িয়ে দেখুন কত ক্ষমতা থাকে যে বাংলার ওপারে পার করার। কারণ আপনারা তো প্রশাসন আছেন, আপনারা তো অনেক কিছু পারেন, তাই চেষ্টাটা আপনারাই করুন না। কেন শুধু শুধু শুভেন্দু অধিকারীকে ডাকছেন? উনি যেটা করা ঠিক করবেন, অতএব চাপ নেবেন না। আপনি ধনেখালির বিধায়ক আছেন, আপনার কাজ সকলকে রক্ষা করা, তাড়ানো নয়। কারণ সম্মানীয় পদে আপনি আছেন, যাতে সম্মান মানুষ করে সেটাই থাক না। এসব কথা বলে কি লাভ? যেটা হবার নয় সেটা কেন হবে?